Redux GT200 নতুন জেনারেশনের প্রিমিয়াম নেকব্যান্ড হেডসেট। এখন মিউজিক হবে আরও পাওয়ারফুল আর কল হবে একদম ক্রিস্টাল ক্লিয়ার, যা আপনাকে দিবে স্টাইল, কমফোর্ট ও সাউন্ড পারফরম্যান্স একসাথে। ENC, environmental noise cancellation, পরিবেশের ব্যাকগ্রাউন্ড শব্দ কমিয়ে দেয়, ফলে কলে কথা বলা বা গান শোনা আরও ক্লিয়ার হয়। 50 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, লং টাইম ইউজের জন্য উপযুক্ত। 5 ধরনের ভয়েস চেঞ্জার, ভয়েস মডিফিকেশন ফিচার, মজার বা প্রাইভেট কলে ব্যবহারযোগ্য। পিওর বেস সাউন্ড, শক্তিশালী বেস সাউন্ডের অভিজ্ঞতা। Bluetooth Version 5.4, আরও ফাস্ট এবং স্টেবল কানেকশন। ম্যাগনেটিক ইয়ারবাডস, ব্যবহারের বাইরে থাকলেও কানেক্টেড থাকে, ঝামেলাহীন। IPX5 বা IPX6 water ও সোয়েট রেজিস্ট্যান্স সুরক্ষা, সোয়েটপ্রুফ ও হালকা বৃষ্টিপাতেও নিরাপদ। Redux GT200 হল একটি শক্তিশালী, ব্যাটারি টেকসই এবং স্পোর্টস ফ্রেন্ডলি ওয়্যারলেস নেকব্যান্ড headset, যা দীর্ঘ সময় গান শোনা ও কলের সুবিধা প্রদান করে। এর ENC ফিচার, বেস বুস্ট ও ভয়েস চেঞ্জিং প্রযুক্তি।